সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আমরা দীর্ঘদিন পর আবারও এমআর এগ্রো ফার্মে চলে এসেছি। তবে দেখছেন এখানে বেশ কিছু গরু আছে এবং এগুলো সবগুলো হচ্ছে মাংসের জন্য উপযোগী গরু। তো আমরা একটু আপনাদের এই এমআর ফার্মের যে কর্ণধার আমরা রোমান স্যারের সাথে কথা বলবো যে এই যে বেশ কিছু গরুগুলো দেখছি এগুলো আসলে বিক্রির উদ্দেশ্যে উনি আমাদের বলেছে, তো আসলে এগুলো পালার জন্য নাকি মাংসের জন্য আর কীরকম দাম হলে বিক্রি হবে আমরা এই বিষয়গুলো ধারণা নেব। তো দর্শক অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং পুরো প্রতিবেদন জুড়ে দেখবেন এবং আমরা প্রত্যেকটা গরু সব কিছুই তথ্য আপনাদের দেবো এই প্রতিবেদনে। তো দর্শক চলেন আমরা একটু কথা বলি। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা তো অনেক দিন পর আসলাম আজকে আপনার খামারে।
জি, জি,
তো এই যে যে গরুগুলো দেখছি এগুলোকে বিক্রির জন্য?
জি, জি, বিক্রির জন্য।
বিক্রির জন্য। আচ্ছা, এগুলো যে যারা নিবে মূলত তারা কি উদ্দেশ্যে নিবে?
মূলত আমাদের তো ফ্যাটেনিং যেহেতু ফার্ম। জি, জি,
মানে এগুলো সবগুলো মাংসের জন্য প্রস্তুত বর্তমানে?
জি, জি, মাংসের জন্য প্রস্তুত।
আচ্ছা, টোটাল কতগুলো এখন বিক্রির জন্য আছে?
বর্তমানে আমাদের সর্বনিম্ন বিক্রি দশটা, দশটা রেডি আছে।
দশটা।
জি,
এখন আপাতত দশটা মাংসের জন্য রেডি আছে এবং প্রত্যেকটা দাঁত হয়েছে এবং উপযুক্ত।
রেডি আছে। জি, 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 সর্বনিম্ন দুই দাঁত আর সর্বোচ্চ ছয় দাঁত।
সর্বনিম্ন দুই দাঁত, সর্বোচ্চ ছয় দাঁত।
ছয় দাঁত।
আচ্ছা, এগুলো কি সবগুলো কি লটে দিচ্ছেন নাকি পৃথক আকারে?
লটেও দিচ্ছি, যদি পৃথক কেউ আলাদাভাবে দাম জানতে চায় সেটা জানতে পারবেন, সেটা তো কোনো সমস্যা না, কিন্তু লটে আর কি।
আচ্ছা আচ্ছা, লটে মানে পৃথকভাবে একটা একটা দাম আমাদের জানাবেন,
দাম, জি জি, দাম জানলে কোনো সমস্যা নাই, কিন্তু বিক্রি হবে লটে আর কি।
বিক্রি হবে লটে, মানে যে নেবে তাকে দশটায় নিতে হবে।
জি জি।
আচ্ছা,
এক্ষেত্রে আরেকটা বলে রাখা জিনিস ভালো, কেউ যদি আসে বা দেখে, উনি যদি মনে করেন যে না এই গরুটা ওনার জন্য প্রযোজ্য না, আমাদের এখানে তো আরো দশ, মোট বিশটা গরু আছে, এখন উনি যদি আমাদের অন্য গরু পছন্দ করে, এটা না পছন্দ করে, সেক্ষেত্রে কম বেশ করা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, সেই সুযোগটাও আছে।
জি জি, হ্যাঁ,
মানে কোনো একটা গরু যদি পছন্দ না হয় কালারে বা অন্য কিছুতে, তাহলে সেটা অল্টারনেট করার ব্যবস্থা আছে,
অল্টারনেট করে দিতে পারবে, ওনার যে কয়েকটা পছন্দ হবে সেটা নিতে পারবেন।
সে কয়টা নিয়ে যাবে আর কি।
জি জি।
আচ্ছা, তো এগুলো যারা দর্শক দেখছে বা যারা পছন্দ হয়ে যাবে তারা কিভাবে এগুলো কনফার্ম করবে?
এগুলো আসলে আমি কোনো অ্যাডভান্স বা মোবাইলে কোনো কনফার্মের সিস্টেম না, উনি সরাসরি আসবেন, যেহেতু অনেকগুলো গরু, অনেক মোটা অঙ্কের টাকার ব্যাপার, এগুলো সরাসরি দেখবে, ওনার যদি ভালো লাগে যিনি নিবেন, ভালো লাগলেই কেবলমাত্র হবে, তাছাড়া কোনো
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে তারা এসে দেখে শুনে যদি ভালো লাগে তাদের কিছু প্রফিট যদি থাকে এরকম চিন্তা ভাবনা করে তাহলে তারা নিতে পারবে আর কি,
জি জি তাহলে নেবে। জি জি, এছাড়া না। জি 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 জি, যদি ওনারও পোষায় আমারও পোষায় তাহলে হবে আর কি, না মোবাইলে বা মৌখিকভাবে হবে না।
তাহলে হবে, তাছাড়া হবে না। আচ্ছা, কেউ হবে না। আচ্ছা, কেউ যদি এখানে এসে নিতে চায় কিভাবে আসবে একটু ঠিকানাটা দেন দেখি।
এইখানে সেটা আমার কন্ট্যাক্ট নাম্বার আমি ওনাকে দিয়ে দেবো।
আচ্ছা, একটু নাম্বারটা দেন দেখি।
হ্যাঁ হ্যাঁ, zero one seven four five double one two zero six zero.
Zero one seven four five double one two zero six zero, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে আসতে হবে,
জি, কোথায় কিভাবে আসতে হয়, দিনাজপুর সদর কোথায় কিভাবে আসতে হয় আমি ওনাকে রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন।
জি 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 জি,
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে, সবসময় সবসময় খোলা থাকছে। এটা কি ইমো হোয়াটসঅ্যাপও আছে নাকি জাস্ট শুধু ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে?
হ্যাঁ জি আছে, জি আছে।
তো আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখবো, তো কোন পাশ থেকে দেখাবেন আমাদের? চলেন দেখি একটু আমরা দেখি।
এখানে শুরু করতে হবে।
আচ্ছা, তাহলে আমরা এখান থেকে শুরু করি। আচ্ছা, এই যে যেটা দেখছি এটা টোটাল দাঁতে কয়টা হয়েছে? এটা
এটা হচ্ছে চার দাঁত।
চার দাঁত।
জি।
আচ্ছা, একটা মাংসের আইডিয়া করছেন বা ফিতা দিয়ে বা চোখের আইডিয়া কতটুকু মতো আসতে পারে?
এই ক্ষেত্রে অবশ্যই মাংসের জন্য তো আপনার ওজনটা খুবই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ,
এই ক্ষেত্রে আমাদের একটা ল্যাকিংস হচ্ছে কি, আমাদের যেহেতু ডিজিটাল ওয়েট ওয়েট যে স্কেল আছে এটা নাই, এটা আমাদের বিভিন্ন ঘাটতির কারণে নাই এখনো, লিমিটেশনের জন্য।
স্কেল আছে, এটা নাই। আচ্ছা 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 আচ্ছা,
তো আমরা ফিতা দিয়ে মাপছি।
ফিতা দিয়ে কতটুকু আসতেছে
হ্যাঁ, ফিতা দিয়ে আমরা আনুমানিকটা বলবো। এই জন্য আমরা বলছি যে সরাসরি যদি আসবেন তাহলে আপনারা আরো ভালো করে দেখে নেবেন। কেউ যদি মনে করে যে স্কেলে মাপে নেবো তাহলে আমাকে বাইরে থেকে মাপে নিয়ে আসতে হবে।
দেখে নেবেন। আচ্ছা আচ্ছা,
জি আর কি, জি জি হ্যাঁ জি, আমার ফিতার মাপে আমি আনুমানিক আইডিয়া দিচ্ছি।
মাপে নিয়ে আসতে হবে। আচ্ছা, একটা আনুমানিক আইডিয়া দিবেন আর কি যে কতটুকুর মতো হয়েছে ফিতার মাপে।
জি,
হ্যাঁ, আচ্ছা, এটা কতটুকুর মতো গোস্ত আছে?
এইটা আমাদের ফিতার মাপে চার মনের উপরে আছে, প্রায় সাড়ে চার মনের, চার মনের উপরে আর কি।
চার মনের উপরে, প্রায় চার মনের উপরে ফিতার মাপে আর কি। আমরা একটু দেখি, আমরা শুরু থেকে একটু দেখি, পিছন সাইডটা দেখাই।
জি জি,
আচ্ছা, এই যে এটি চার দাঁত।
এটার বয়স হচ্ছে চার দাঁত। জি
আচ্ছা, এটা যদি পৃথকভাবে আমরা একটু দামটা জানতে চাই,
জি, এটার দাম হচ্ছে আশি হাজার।
আশি হাজার টাকা এটা ধরে রাখছেন।
জি জি,
আচ্ছা, আমরা একটু দেখাই। আচ্ছা, এই যে এটা কতটুকু বললেন? সাড়ে চার মনের মতো, চার মনের উপরে।
চার মনের উপরে আছে।
আচ্ছা, এটা এক নাম্বার গেল। আমরা যদি দুই নাম্বারে চলে যাই, এই যে এটা, এটাও তো কালা রঙের, এটা কেমন ফিতার মাপে কতটুকু আসে?
জি, এটা প্রায় পাঁচ মণ।
প্রায় পাঁচ মন, একটু কম আছে, মানে প্রায় পাঁচ মনের কাছাকাছি আর কি।
হ্যাঁ, একটু কম কম আছে। জি জি জি,
আচ্ছা, এটা দুই নাম্বার। আচ্ছা, এই দুই নাম্বারটা এটা কত চাচ্ছিলেন দাম?
এটা হচ্ছে নব্বই।
নব্বই। আমরা একটু দেখি এ পাশে। আচ্ছা, এই যে নব্বই হাজার টাকা। আমরা একটু দেখাই। টোটাল দশটা গরু লটে কেমন কত কি রাখছেন?
জি, বুঝলাম না।
আচ্ছা, লটে টোটাল কত টাকার মতো রাখছেন এটা?
আগে পাখের সবগুলো বলে তারপর শেষে একসাথে লটটা বলবো।
আচ্ছা, পার হেড। আচ্ছা আচ্ছা, পার হেডটা আমরা একটু দেখি আগে, তাহলে আমরা লটের দামটা জানা জানতে পারবো।
জি জি জি
আচ্ছা, এই যে এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা, যদি তিন নাম্বারে চলে আসি, এটা কি ফ্রিজিয়ান?
জি, এটা মাংস, এটা বিক্রির জন্য না।
ও, এটা না, এটা না, এটা।
জি,
আচ্ছা, এই যে এই শার্টটা, এটা দাঁত কয়টা হয়েছে?
এটা দাঁত হচ্ছে দুইটা।
দুইটা।
জি,
আচ্ছা, এটা ফিতার মাপে কতটুকু আসছে গোস্ত?
এটা হচ্ছে সাড়ে তিন মণ।
সাড়ে তিন মনের মতো গোস্ত আসছে।
জি,
আচ্ছা, এটা পৃথকভাবে কত রাখছেন?
এটা হচ্ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। পঁয়ষট্টি হাজার টাকার মতো একটা আইডিয়া দিচ্ছে আর কি, সাড়ে তিন মনের মতো গোস্ত হবে, কমও হতে পারে বেশিও হতে পারে। এটা হচ্ছে একটা ফিতার মাপ আর কি, এবং চোখের আইডিয়া এই দেখানোর চেষ্টা করি। আমরা যদি পিছন থেকে দেখাই, সাইজটা হবে এরকম। এর পাশে অন্ধকার লাগতেছে আর কি। আচ্ছা, এই যে চার নাম্বার যেটা দেখছি, এটা কেমন কি চাইলেন, কতটুকু গোস্ত?
জি, এটাও একই ওজন, সাড়ে তিন মণ।
সাড়ে তিন মন।
জি,
আচ্ছা, এটাও সাড়ে তিন মন। এটা কেমন হচ্ছিল চাওয়া দাম?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। এটা দাঁত কয়টা হয়েছিল স্যার?
এটাও দুই দাঁত।
এটা দুই দাঁত, পঁয়ষট্টি হাজার টাকা। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে মানে আমরা জাস্ট দামটা আইডিয়া নিচ্ছি নাকি এখান থেকে কম বেশি তো সুযোগ আছে?
জি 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 আছে।
আচ্ছা আচ্ছা, এটা পঁয়ষট্টি হাজার টাকা। এইটা। আর কোনগুলো কোন পাশে? এ পাশ থেকে আমরা যদি যাই, ওটা দেখালাম চার নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
জি।
আচ্ছা, এটা কেমন কি কতটুকু আইডিয়া করছেন গোস্ত?
হ্যাঁ, এগুলো এটা হচ্ছে তিন মনের উপরে যাবে আর কি।
তিন মনের উপরে।
জি,
আচ্ছা, এই যে এটা তিন তিন মন দশ কেজির মতো, ফিতার মাপে তিন মন দশ কেজির মতো আসতেছে, তিন মনের উপরে।
তিন মণ দশ কেজি হতে পারে, হ্যাঁ, ফিতার মাপে এরকম আর কি, তিন মণ দশ জি বা হ্যাঁ জি, তিন মনের উপরে যাবে।
এটা এটা কি দাঁত হয়েছে? দাঁত কয়টা?
জি, দুই দাঁত, সরি এটা চার দাঁত।
দুই দাঁত। ও সরি, চার দাঁত এটা।
জি জি।
আচ্ছা, চার দাঁত। এটা কেমন দাম চাওয়া হচ্ছিল?
হ্যাঁ, এটা হচ্ছে ষাট হাজার।
ষাট হাজার টাকা। আচ্ছা, তার পাশে যেটা দেখছি
ওইটা দুই দাঁত।
এটা দুই দাঁত। এটা কেমন আইডিয়া করা হচ্ছে কতটুকুর মতো?
এটাও একই তিন মণ, তিন মনের উপরে আর কি।
একই তিন তিন মনের উপরে আর কি,
হ্যাঁ, তিন মণ সাড়ে তিন মনের কাছাকাছি আর কি।
সাড়ে তিন মনের কাছাকাছি।
জি, এটা দুই দাঁত।
দাঁত কয়টা বললেন? দুই দাঁত। এটা কেমন চাওয়া হচ্ছিল দাম?
এটা হচ্ছে বাষট্টি হাজার।
বাষট্টি হাজার টাকা। এই যে এটা আমরা একটু দেখেন, এটা বাষট্টি হাজার টাকা। এটা হচ্ছে ছয় নাম্বার। আর এটা কি সাত নাম্বার?
জি
এটা কি ফ্রিজিয়ান?
জি,
আচ্ছা, ফ্রিজিয়ান। এটা
এটা বাচ্চি, এটা আসলে এটা কিন্তু বাচ্চি আর কি।
এটা কি বাচ্চি?
জি জি, বাচ্চি।
ও বকনা, বকনা, হ্যাঁ।
জি না,
আচ্ছা, এইটা বয়স কেমন ছিল? কয় দাঁত?
এটা হচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, এই গরুটা কি এখন যদি মানে গাব ধরানো যায়, গাব ধরানো যাবে না?
হ্যাঁ, আমরা তো কিনে আনছি, এখন সম্ভবত ধরালে ধরানো যাবে হয়তো।
হ্যাঁ, ধরানো যাবে আর কি, তবে মাংসের জন্য প্রস্তুত।
হ্যাঁ যাবে। জি জি জি।
এটা আইডিয়া করা হচ্ছে কতটুকু মতো গোস্ত হবে?
এটা পাঁচ নয়,
পাঁচ মনের মতো। এটা কত চাওয়া হচ্ছিল দাম?
এটার দাম নব্বই।
নব্বই হাজার টাকা। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা, তার পাশে যেটা দেখছি এটা
এটা হচ্ছে, এটা
আট নাম্বার। আচ্ছা, এটা
আচ্ছা, এটা হচ্ছে জোয়ান।
জোয়ান হয়ে গেছে, এটা প্রস্তুত আর কি মাংসের জন্য।
জি,
আচ্ছা, এটা ফিতার মাপে কতটুকু মতো গোস্ত আসছে?
ফিতার মাপে চার মণ।
চার মনের মতো গোস্ত আসছে। কত চাইলেন দাম?
এটা চাইছি হচ্ছে বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকা। আমরা একটু দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, তার পাশে যেটা দেখছি আমরা এটা একটু তথ্য নিব। আচ্ছা, এটা এটা দাঁত কত কয়টা হয়েছিল বর্তমানে?
এটা হচ্ছে, এটাও নতুন জোয়ান আট।
আট দাঁত, নতুন জোয়ান। আচ্ছা আচ্ছা, এটাও তো প্রস্তুত বর্তমানে মাংসের জন্য।
জি জি জি, প্রস্তুত।
আচ্ছা, এটা ফিতার মাপে কতটুকু আসে গোস্ত?
ফিতার মাপে প্রায় সাড়ে তিন মণ আসছে।
সাড়ে তিন মনের মতো আর কি। আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, এটা কেমন দাম চাওয়া হচ্ছে?
এটা হচ্ছে বাষট্টি হাজার।
বাষট্টি হাজার। আচ্ছা, এটা বাষট্টি হাজার। আচ্ছা, আমরা দেখালাম এখানে টোটাল কয়টা দেখালাম?
নয়টা।
নয়টা।
জি, আর একটা সাইড।
আরেকটা কোথায়? আরেকটা ওই পাশের ইয়াতে।
জি জি
আমরা চলেন দেখি, এটাও দেখব।
আচ্ছা, এই যে যেটা দেখছি এটাও কি মাংসের জন্য?
জি জি, মাংস এটা আট দাঁত।
আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে? আট দাঁত জোয়ান হয়ে গেছে।
জি জি, এটা সাড়ে তিন।
আচ্ছা, এটা ফিতার মাপে কতটুকু মতো গোস্ত আসছে? সাড়ে তিন মনের মতো গোস্ত আসছে, এটা ফিতার মাপে, তাই না?
জি জি জি,
আচ্ছা, এটা কেমন কি দাম চাওয়া হলো?
হ্যাঁ, এটা হচ্ছে বাষট্টি হাজার।
বাষট্টি হাজার টাকা। এই টোটাল এই দশটাই বিক্রি হচ্ছে আপাতত।
জি, দশটা। এছাড়াও আরো বেশ কিছু গরু আছে, তো যিনারা আসবেন যদি পছন্দ হয় তখন সেটা কম বেশি করা যাবে।
আচ্ছা, এগুলো আচ্ছা আচ্ছা, মানে পছন্দ যদি হয় তাহলে ওগুলো বিক্রি হবে, তবে আপাতত চিন্তা বিক্রির চিন্তা ভাবনা সেরকম ভাবে নাই,
জি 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 জি, না না, যদি যিনি নিতে আসবেন যদি পছন্দ হয়ে যায় তাহলে সেটা আলাদা হবে, কিন্তু এমনিতে বিক্রি করবো বা লটে দেবো এরকম না।
তাহলে সেটা আলাদা বিষয়, এরকম না আর কি। টোটাল এই দশটাই আর কি।
জি
আচ্ছা স্যার, আমরা একটা বিষয় জানতে চাই, এই যে যে দশটি গরু বিক্রি হবে এগুলো কি টোটাল লটেই?
জি জি জি
আচ্ছা, সম্পূর্ণ যদি কেউ নিতে চায়, আমরা তো পৃথক পৃথকভাবে একটা জাস্ট দামের আইডিয়া নিলাম আর কি, তো সম্পূর্ণভাবে যদি কেউ নিতে চায় তাহলে কত টাকার মতো আসতে হবে?
জি জি, সাত লাখ তেরো হাজার টাকা।
মানে যে রেটটা আপনি শুনালেন এটা থেকে সম্পূর্ণ টোটাল করে সাত লাখ তেরো হাজার টাকা আসছে।
জি জি, সাত লাখ তেরো হাজার। এখন কেউ যদি উনি আসে নেয়, সেক্ষেত্রে আমরা একটা সম্মানই করবো, কিন্তু এটা যে অনেক বেশি কম বেশি হবে এরকমটা না, সম্মানই যেটা করা যায় সেটা আমরা করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, এমন না, মানে জাস্ট কিছু, মানে সিম্পল কিছু, মানে যে রেটটা বলেছেন এটাই মোটামুটি একটা ফিক্সড আর কি।
জি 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 জি, এটা সেল প্রাইস।
হ্যাঁ
তারপরে যিনি যদি কেউ আগ্রহী থাকেন উনি আসবেন, দেখবেন, ওনার চোখের আইডিয়া আছে, উনি যদি মাপতে চান মাপবেন, তারপরে তখন যদি সম্মানই করান আমরা সেটা সম্মানই করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেটা সম্মানই করব।
জি জি
আচ্ছা, তাহলে মোটামুটি সাত লাখ তেরো হাজার টাকা চাওয়া হচ্ছে, কিছুটা তাকে সম্মান করার জন্য দেওয়া যেতে পারে, আহামরি খুব বড় কিছু এমন এমনটা না।
জি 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 জি।
আচ্ছা, আরেকটা বিষয় স্যার, আমরা কিছুদিন আগে বেশ কিছু প্রতিবেদন দিয়েছি এবং বিক্রির বিষয়গুলো, এবং সবাই অনেক অনুপ্রাণিত হয়েছিল এবং অনেকে এখনো পর্যন্ত ফোন দেয় যে রোমান স্যার আগে এই গরুগুলো বিক্রির জন্য দিত, কিন্তু এখন কেন দিচ্ছে না, এই বিষয়গুলো।
না, আসলে এটা আমি আমার আমিও আন্তরিকভাবে দুঃখিত যে দিতে পারতেছি না। এর অন্যতম কারণ হচ্ছে আপনারা সবাই জানেন যে এখন শিক্ষা প্রতিষ্ঠান খুলে গেছে, তো এটাতে আমার সারাদিন কলেজের চাপ, তারপরে অনেকদিন পরীক্ষা স্টপ ছিল, এখন পরীক্ষা আবার নতুন করে শুরু হওয়ার কারণে কলেজের প্রেশারটা অনেক বেশি, এই জন্য আমি বাইরের সাইডে সময় খুব কম দিতে পারতেছি, এই জন্য আপাতত অফ আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আপাতত মানে বিক্রির বিষয়টা অফ আছে, নেক্সটে কি কোনো সম্ভাবনা আছে?
তবে ইনশাল্লাহ। জি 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 জি, ইনশাল্লাহ সবকিছু আর একটু স্বাভাবিক হয়ে গেলে ইনশাল্লাহ আমি আবার চেষ্টা করবো শুরু করার জন্য।
হ্যাঁ, চেষ্টা করব।
জি
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, আপনাকে ধন্যবাদ।
ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।